ঐতিহাসিক ফারাক্কা দিবসের আলোচনায় সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, ভারত পানিকে মরণাস্ত্র হিসেবে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করছে, যা পৃথিবীর অন্য কোনো দেশ তার প্রতিবেশী দেশের সাথে এমনটি করে না। পানি নিয়ে বিশ্বের অনেক দেশের সাথে তার প্রতিবেশী দেশের সমস্যা হলেও তার সমাধান হয়ে যায়, কিন্তু বাংলাদেশের সাথে ভারতের পানি নিয়ে বিবাদমান সমস্যার কোনো সমাধান। তাই দেশের এই জাতীয় স্বার্থে সকল নাগরিক এবং স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী সকল রাজনৈতিক দলকে ঐক্য হয়ে ভারতের কাছ থেকে পানির ন্যায্য হিস্যা আদায় করে নিতে হবে। পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যেতে হবে। শুক্রবার বিকেলে ১৬ই মে ফারাক্কা দিবস উপলক্ষে জিয়া পরিষদ যশোর আয়োজিত ঐতিহাসিক ফারাক্কা দিবস ও আজকের ভাবনা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন।